আমার নাম মোসাম্মদ সালমা খাতুন, আমি সপ্তম শ্রেণীতে পড়ি। আমাদের মাদ্রাসা অনেক সমস্যা, আমাদের জানালার সমস্যা, জানালা একটা ভাঙ্গা, ফ্যানের সমস্যা, আমরা পর্যাপ্ত বাতাস পাই না, আবহাওয়া পাই না, ফ্যানে বাতাস পাই না, সবসময় আর কি থাকে, মানে বাতাস ফ্যানে বাতাস হয়তো অল্প। বিরিঞ্চিতে যখন আমরা বসি, আমাদের যে বোরকা আটকে থাকে, ছেলেদের পাঞ্জাবি আটকে আটকা পড়ে যায়, ভাঙ্গা আর কি, বেঞ্চ শর্ট, সবসময় শর্ট থেকে, ক্লাসে ময়লা থাকে, তারপর আমরা পরিষ্কার করি।
আপনাদের আমাদের ক্লাসের অবস্থা ভালো না, যেমন বেঞ্চ ভাঙ্গা, ফ্যানের সমস্যা, হোয়াইট বোর্ড ভালো না, সেজন্য আমাদের শিক্ষক মহোদয়ের পাঠদানের ব্যাঘাত ঘটে।
আমরা এসে যেখানে ক্লাস করব, ক্লাস করার মতো যে বেঞ্চগুলো আমরা বসবো বা স্যারেরা যে যে টেবিলে পড়াবে, চেয়ার বা টেবিল এরকম সব আগের, মানে পুরাতন হয়ে গেছে, ঘুণ ধরে গেছে, এরকম ঠিক মতো ক্লাস করা যায় না। এই আবার আমরা যে প্রচন্ড গরম কিছুদিন আগে গেল, আমরা গরমে অনেক কষ্ট হয় ক্লাস করতে, ঠিক মতো ফ্যান নাই, মানে একটা ফ্যান আছে কিন্তু ওইটা দিয়ে ছেলে মেয়ে উভয়ের হয় না, তাই এটা আমাদের সমস্যা হচ্ছে।
আমি মোহাম্মদ মুজাহিদুল ইসলাম খান, সম্প্রতি বারোঘরিয়া দাখিল মাদ্রাসা ম্যানেজিং কমিটির সভাপতি হিসেবে আমাকে মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে মনোনীত করা হয়েছে। তো প্রতিষ্ঠান পরিচালনায় এসে আমি যথেষ্ট অস্বস্তিতেই পড়েছি। দেখা যাচ্ছে যে এই প্রতিষ্ঠানের বয়স যদিও ষাট, এই বছর আর কি ষাট বছর পার করেছে বারোঘরিয়া দাখিল মাদ্রাসা, কিন্তু এখানে অবকাঠামোগত উন্নয়ন মোটেও হয়নি। যে অবাক হলাম যে একবিংশ শতকে এসেও বাচ্চাদের মাথার উপরে ফ্যান নেই। তো ব্যক্তিগতভাবে আমি চেষ্টা করতেছি, কিন্তু এখানে সমস্যা এত বেশি, এখানে টয়লেট নেই। তো আমার মনে হয় যে এই সব সমস্যা সমাধানের জন্য সরকারি উদ্যোগ, বিশেষত আদিতমারী উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং মাধ্যমিক শিক্ষা অফিসার সহ শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের সরাসরি সহযোগিতা ছাড়া এই সমস্যাগুলা মনে হয় না সমাধান করা সম্ভব হবে। তা আমি এই মাধ্যমে সংশ্লিষ্ট সরকারি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যে বারোঘরিয়া দাখিল মাদ্রাসা নামের যে এই ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান, যেটার বয়স পাঁচ যুগেরও বেশি ইতিমধ্যেই হয়েছে, কিন্তু এখানে ভালো ভবন থেকে শুরু করে আসবাবপত্র, ফ্যান, হোয়াইট বোর্ড, টয়লেট কোনো কিছুই নেই। এমনকি এখানে যাতায়াত ব্যবস্থাও অত্যন্ত দুর্গম। তো আমি আশা করব যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এই ব্যাপারে যথাযথ দৃষ্টি দিবে।
আমি মোহাম্মদ মশিউর রহমান, বারোঘড়িয়া দাখিল মাদ্রাসার সহকারী শিক্ষক বাংলা। আমাদের প্রতিষ্ঠানের অনেক সমস্যা, যেমন ব্ল্যাকবোর্ড, এই যে ইয়া নষ্ট, আবার ব্রেঞ্চ ঘুনে খেয়ে ঘুনে খেয়ে গেছে, ওখানে বসতে পারে না ছেলে মেয়ে, বসলে তাদের কাপড় টাপড় ছেড়ে যায়। আমাদের ফ্যান ফ্যানের কারণে স্টুডেন্টরা ক্লাস করতে পারে না, সমস্যা গরমের দিনে। আমাদের স্যারদের বসার চেয়ার ভালো না, তার টেবিল ভালো না, নষ্ট সবগুলো। আবার ছাদ যদি দেওয়া যায় আরও স্টুডেন্টের ভালো হবে ক্লাস করার জন্য। বিভিন্ন ধরনের সমস্যা, টয়লেটের সমস্যা আছে, স্যারদের জন্য টয়লেট টয়লেট ভালো নাই, ছাত্রছাত্রীদের জন্য আলাদা টয়লেটের ব্যবস্থা নাই। তারপর আরও এই প্রতিষ্ঠানের বিভিন্ন ধরনের সমস্যা, ছাত্রছাত্রীদের সাইকেল রাখার জন্য আলাদা কোনো ঘরের ব্যবস্থা নাই।
আপনারা কি চান?
আমরা এগুলোর সমস্যার সমাধান চাই।
আল্লাহ বারাকাতুহু। আমি বারোঘড়িয়া দাখিল মাদ্রাসা সুপার দুই হাজার বিশ দুই হাজার বিশ সালে এখানে আমি জয়েন করি। জয়েন করার পরে আসি দেখি যে প্রতিষ্ঠানে অনেক সমস্যা, বিশেষ করে প্রতিষ্ঠানের এই সার্বিক দিক দিয়ে দেখা যায় যে অর্থনৈতিক আমি দুর্বল পয়েন্টে আছি। তারপরেও দেখা যায় ছাত্রছাত্রীর ব্যাপারগুলো দিকে যে ছাত্রছাত্রী যে আসবে, এই যে আমি বিভিন্ন অভিভাবকের সাথে যোগাযোগ করে দেখি যে তারা বলে যে রাস্তা নাই, রাস্তা যদি না থাকে তাহলে তো আমার ছাত্রছাত্রী সেখানে যাবে কি করে? রাস্তায় কাদা থাকে, বর্ষাকালে রাস্তায় কাদা, এই কাদার কারণে আমরা ছাত্রছাত্রী এখানে পাইতেছি না পর্যাপ্ত পরিমাণ, আমার এখানে ছাত্রছাত্রীর অভাব। আর একটা কথা হলো সে প্রতিষ্ঠানের অনেক সমস্যা, যেমন বাথরুমের সমস্যা, বাথরুম হয় একটা বাথরুম দিয়ে আমরা প্রতিষ্ঠান চালা পরিচালনা করতেছি। আর এই সমস্যা সমস্যাগুলি সমাধানের জন্য আমরা ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে আমরা সবিনয় নিবেদন করছি।
বারোঘড়িয়া দাখিল মাদ্রাসা দীর্ঘকাল ধরে অবহেলিত একটা অঞ্চলে অবস্থিত। যোগাযোগ ব্যবস্থা এত বিচ্ছিন্ন যে যার কারণে ছাত্রদের আসা যাওয়া অত্যন্ত কষ্টদায়ক। আর বৃষ্টি হলে তো রাস্তার অবস্থা ভয়াবহ। আমরা উপজেলা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, ওনারা যদি এটা সরেজমিনে তদন্ত করে যোগাযোগ ব্যবস্থাটার উন্নতি করত, তাহলে এই এলাকার জন্য অনেক পুরানা, সম্ভবত উনিশশো পঁয়ষট্টি সালের পঁয়ষট্টি সালের প্রতিষ্ঠিত এই মাদ্রাসা, দাখিল মাদ্রাসা বারোঘড়িয়া, এত অবহেলিত মাদ্রাসা বোধহয় আমাদের উপজেলা আর একটা আছে কিনা আমার জানা নাই।
আদিবাই বারোঘড়িয়া দাখিল মাদ্রাসা আসলে এটা এমপিভুক্ত প্রতিষ্ঠান, কিন্তু প্রতিষ্ঠানটা সরকারিভাবে কোনো বিল্ডিং এখনো পায়নি।
এবং ওখানে স্টুডেন্ট যারা পড়াশোনা করে তারা টিউশন ফিস কোনো মাদ্রাসায় এই উপজেলায় নেয় না, যার জন্য আর্থিক উৎস তাদের নাই। যেহেতু জানলাম বিষয়টা, এই এই ব্যাপারে আমরা স্থানীয়ভাবে আমাদের যে উপজেলা পরিষদ আছে, উপজেলা পরিষদের ফান্ড এবং সরকারিভাবে যদি দেয়, আমরা সেই ব্যাপারে এখন চেষ্টা করব যাতে তাদের এই বেঞ্চ সহ অন্যান্য যে সমস্যাগুলো আছে সেই সমস্যা থেকে তাদের সমাধান করা যায় ব্যবস্থা করব।